ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রী হরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব ভগবানের পূজা অর্চনা বা ভগবানের ধ্যান বা জপ করার সময় যদি কোনো ব্যক্তির চোখে জল এসে যায় তার ফল যে কী হতে পারে তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় ভক্তবৃন্দগণ, কারণ পুজোর সময় চোখে জল আসা তা কোনো সাধারণ ব্যাপার নয়। কারণ আপনাদের জেনে রাখা দরকার, প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বর থাকেন। তাই আপনার মধ্যে কোন শক্তির কৃপা রয়েছে তা আজ আমরা জানব এই ভিডিওটি থেকে, এবং আপনার মধ্যে কোন লক্ষণগুলি থাকলে আপনি বুঝবেন যে স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছেন। তবে যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন। আর যদি এই ভিডিও থেকে আপনি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তাহলে আসুন জেনে নিই বিস্তারিতভাবে। প্রিয় ভক্তবৃন্দগণ, শাস্ত্রে বর্ণিত আছে এই পৃথিবী সৃষ্টি হয়েছে শিব শক্তি থেকে, অর্থাৎ এই পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় ঈশ্বর থাকেন এবং প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বর বাস করেন। তাই এই যুগে দাঁড়িয়ে আমরা অনেকেই কর্মব্যস্ততার জন্য এবং পরিবারের মায়ায় আবদ্ধ হয়ে যাই এবং সময় সাপেক্ষে আমরা ভগবানকেই ভুলে যাই এবং যখন বিপদে পড়ি তখন ভগবানের কাছে ছুটে যাই তার থেকে মুক্তি পাবার জন্য। আবার অনেকে বলেন যে আমার জীবনে এত দুঃখ কষ্ট, ভগবান কি তা দেখতে পান না? এবং এও বলেন ভগবান কেন আমাকেই এত দুঃখ কষ্ট দিচ্ছে, আমি কি পাপ করেছি? প্রিয় ভক্তবৃন্দগণ, এখানে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে আপনারা যদি দেখে থাকেন ঘোড়ার রেস বা ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, তাহলে আপনারা দেখে থাকবেন যে ঘোড়ার মালিক সে অনবরত ঘোড়াটিকে চাবুক মারে, তখন ঘোড়াটি বুঝতে পারে না যে কেন তার মালিক তাকে এত কষ্ট দিচ্ছে। আপনারা কি বুঝতে পেরেছেন কেন ঘোড়াটির মালিক ঘোড়াটিকে এত কষ্ট দিচ্ছে? হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন, ঘোড়াটির মালিক ঘোড়াটিকে জেতাবার জন্য দুঃখ বা কষ্ট দিচ্ছে। অর্থাৎ যখন আপনি বুঝবেন আপনার জীবনে বেশি দুঃখ বা কষ্ট পাচ্ছেন, তখন বুঝবেন স্বয়ং ঈশ্বর আপনাকে জেতাতে চাইছে। তাই আপনি আপনার সমস্যায় শান্ত থেকে লড়ে যাবেন এবং ভাববেন স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছে। তাহলে দেখবেন অবশেষে জয় আপনারই হবে। তবে প্রিয় ভক্তবৃন্দগণ, এখানে দেখবেন সব মানুষ বুঝতে পারে না ভগবানের সেই ইঙ্গিতগুলি, যার ফলে সঠিক সময়ে সঠিক কর্মটি সে করতে পারে না।
প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা শুধু একটা জিনিস মনে রাখবেন, এই মর্তলোকে জন্মগ্রহণ করেছেন মানে কোনো না কোনো কর্মের ফল আপনারা ভোগ করতেই এই পৃথিবীতে এসেছেন। কারণ স্বয়ং ভগবানকেও কর্মফল ভোগ করার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছিল। আর যদি এই জন্মে আপনি কর্মফল ভোগ না করেন, তাহলে আপনাকে আবার এই মর্তলোকে জন্মগ্রহণ করতে হবে এবং পরের জন্মেও ভগবান তার সাথেই থাকেন এবং সেই ভক্তকে পূর্ণ কাজ করার জন্য বা জীবনে সফল হওয়ার জন্য কিছু সংকেত দেন, যেটা সবাই বুঝতে পারে না, আর যারা বুঝতে পারে তাদের জীবনটাই পাল্টে যায়। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, যখনই আপনার মনে হবে আপনি একা এবং কষ্টে আছেন, তখনই এই সংকেতগুলি বোঝার চেষ্টা করবেন। নাম্বার 1, পুজো করার সময় চোখে জল আসা। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা লক্ষ্য করবেন, যদি আপনি কোনো মন্দির বা তীর্থস্থানে যান অথবা ঈশ্বরের কোনো ভক্তিমূলক গান বা সংকীর্তন শোনেন, সেই সময় যদি আপনার চোখে জল এসে যায়, তাহলে বুঝবেন আপনার আত্মার সাথে পরমাত্মার মিলন হয়ে গেছে। এই সময় যদি আপনি আপনার মনোবাসনা ভগবানের কাছে জানান, তাহলে তা পূরণ হবেই। তবে সেই মনোবাসনা যেন সৎ হয়, কারণ ভগবান তার ভক্তের ভক্তিতে সব কিছু দিয়ে দিতে পারে। তবে তার জন্য আপনাকে একনিষ্ঠভাবে এবং একাগ্রতার সাথে ভগবানের পূজা অর্চনা করতে হবে। কারণ প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা দেখবেন যদি কোনো কাগজকে রোদে রাখেন, তার উপর যদি একাগ্রতার সাথে 1 মিনিটও একটি আতস কাঁচ রাখেন, দেখবেন সেটা 1 মিনিটেই তা পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু যদি কাঁচটিকে একাগ্রতার সাথে এক জায়গায় না রাখেন, তাহলে 1 মিনিট কেন, সারাদিনও যদি এদিক ওদিক করেন তাহলে তা পুড়বে না। অর্থাৎ আপনারা যখনই পূজা অর্চনা বা ভগবানকে ডাকবেন, তখন সব কিছুই ভুলে একনিষ্ঠভাবে একাগ্রতার সাথে ডাকবেন, তাতে দেখবেন ভগবান আপনার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারবে না। নাম্বার 2, প্রদীপের আলো বেড়ে যাওয়া। প্রিয় ভক্তবৃন্দগণ, আগুন হলো পঞ্চতন্ত্রের মধ্যে একটি, তাই এর মধ্যে ভগবান শিবের বাস। তাই পূজা করার সময় যদি দেখেন যে আপনি যে প্রদীপ জ্বেলেছেন তার আলো হঠাৎ বেড়ে গেছে, তাহলে বুঝবেন এরপর আপনার জীবনে নতুন কিছু উন্নতির বার্তা নিয়ে আসতে চলেছে এবং আপনার জীবনে সমস্ত দুঃখ দূর হয়ে গিয়ে সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে। নাম্বার 3, যদি আপনি পূজা করার সময় বা কোনো মন্দিরে বা কোনো ভক্তিমূলক স্থানে আছেন, হঠাৎ আপনার শরীরে একটা অন্যরকম শান্তি অনুভূতি হচ্ছে এবং যার ফলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যায়, তাহলে বুঝবেন আপনার আশেপাশে কোনো দেবদেবী রয়েছে। নাম্বার 4, যদি কোনো ঠাকুরের মূর্তি বা ছবি দেখার সময় আপনার মনে হয় যে আপনাকে দেখে ভগবান হাসছেন বা আপনাকেই দেখছেন, তাহলে বুঝবেন ভগবান আপনার প্রতি খুবই প্রসন্ন হয়েছেন। সেই সময় আপনি যদি ভগবানকে প্রণাম করে মনের কামনা জানান, তাহলে কিছুদিনের মধ্যেই তা পূর্ণ হবে। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, এই সংকেতগুলি অনেকে পেলেও তা বুঝতে পারে না। তাই এই লক্ষণগুলি যদি আপনি পান তাহলে তা কিছুতেই হাতছাড়া করবেন না। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালোবেসে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।